আসসালামু আলাইকুম সবাইকে। আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটাও হাঁসের মাংস, এটা চীনা হাঁসের মাংস। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য দেখুন রেখে দিয়েছি। আর এপাশে আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আদা রসুন যেটা ছিল সেটাকে ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর যেসব গুঁড়া মশলা ছিল সেগুলোকে একটা বাটিতে রেখে নিয়েছি। এখন এই যে চুলাটা ধরিয়ে কড়াইটাকে একটু গরম করে নিব। আর রান্নাটা আজকে সম্পূর্ণ করব সরিষার তেলে। হাঁসের মাংস সরিষার তেলে করলেও অসম্ভব ভালো লাগে খেতে। এই যে পেঁয়াজটাকে দিয়েছি, এটাকে একটু নাড়াচাড়া করে নরম করে নিব। তারপর যেসব গুঁড়া মশলা আছে সেগুলো আর ভিতরে দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সবগুলা দিয়ে ভালো মতন একটু নাড়াচাড়া করে আদা রসুনের যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দেব এবং একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে সুন্দর মতন করে কষিয়ে নিব। এই যে আস্তে আস্তে নাড়াচাড়া করে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। যখন ভালো মতন মশলাটা কষানো হয়ে যাবে তখন এর ভিতরে মাংসটাকে দিয়ে দিব। এখন মশলাটার সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে মাংসটার সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হাঁসের মাংস আমাদের এলাকায় রান্না করে অবশ্যই নারিকেল দিয়ে। এখন নারিকেলটাকে আমি আগে ধুয়ে কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেটাকে মাংসের সাথে মিশিয়ে দিব এবং সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। এখানে কোনো প্রকার কোনো পানি এখনও পর্যন্ত দেওয়া হয়নি। মাংসটা আগে ভালো মতন কষিয়ে নিব, তারপর এখানে পানি অ্যাড করব। এই যে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ভালো করে মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিব। এখানে চেষ্টা করবেন একটু গরম পানি নেওয়ার, তাহলে মাংসটা দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। যে মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিব। হাঁসের মাংস সিদ্ধ হতে যেহেতু টাইম লাগে, তাই এখানে আমি দুইবার পানি ইউজ করেছিলাম। এই যে দেখুন এখন হাঁসের মাংস অনেকটা হয়ে এসেছে, মাংসটাও ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জালটা একটু কমিয়ে দিয়েছি। আর এই যে হাঁসের মাংস প্রায় হয়ে এসেছে, আমি ওপর দিয়ে টালা জিরা গুঁড়া সেটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন এটা হচ্ছে ফাইনাল লুক, ধোয়া ওঠা হাঁসের মাংস একদম ভুনা ভুনা করে আজ রান্না করেছি। খেতে অসম্ভব ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।